পনেরো থেকে বিশ দিনের মধ্যে লাইসেন্স পাইবেন, আড়াই হাজার রিয়েলের পুরো জায়গা, জেনে আপনি সাত আটশো টাকাতে লাইসেন্স বানাইবেন। লাইক আছে, লাইক আছে, লাইক আছে।
এইটা কি কোনো কথা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে ড্রাইভিং লাইসেন্স, বাইক লাইসেন্স বর্তমান কি অবস্থা বা বানানোর কি পরিস্থিতি বা কীভাবে বানানো যায়। তো আমি যেহেতু রিয়াদে আছি, আমি রিয়াদের কথাটাই বলি। আমি হেলমেটে আর কি ক্যামেরা ফিট করার জন্য এইটা লাগাইতেছি। তো আমি যেহেতু রিয়াদে আছি, তো রিয়াদে হচ্ছে গিয়ে এখন আপনারা লাইসেন্স লিগেল যে প্রসেসিং, লিগেল যে প্রসেসিং এইভাবে বানাইতে পারবেন না। মানে লিগেলভাবে আপনারা যে অ্যাপার্টমেন্ট নেবেন, মানে ওই যে দালা বলে আর কি, স্কুল বলে আর কি, ড্রাইভিং লাইসেন্সের স্কুল বলে, ওটাতে অ্যাপার্টমেন্ট লাগে ঢুকতে হইলে। তো যে অ্যাপার্টমেন্ট নেওয়া লাগে সেই অ্যাপার্টমেন্টে নিতে পারবেন না, মানে অ্যাপার্টমেন্টে নিতে পারবেন না, বাকি কাজ তো পরে, ঠিক আছে। এটা হচ্ছে রিয়াদের কথা বলতেছি। অন্য অন্যদিকে যেমন জিদান আছে, দাম্মাম আছে, এইদিকে আবার এরকম করে নাই মেবি, ওদিকে আবার লিগেলভাবে বানা যায়। তো ফুড ডেলিভারি কাজ বা যে কোনো কাজ, ড্রাইভিং বলেন, মোটর সাইকেল বাইক বলেন আর কি, রিয়াদে একটু বেশি, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়া কিন্তু রিয়াদে লাইসেন্সটা বানানো খুব টাফ। আর কীভাবে বানাইতে হয়, তো বানাইতে গেলে আপনার দালাল দিয়ে বানাইতে হইব, ঠিক আছে। আর দালাল বলতে বাংলাদেশি দালাল, বা আপনার আমরা যেহেতু বাংলাদেশি, তো আমরা বাংলাদেশি দালাল দিয়ে বানাই। আমি লাইসেন্স বানাইছি বাংলাদেশি দালাল দিয়ে। তো যারা লাইসেন্স বানাইতে চান তারা অবশ্যই আর কি লিগেল ভাবে বানাইতে পারবেন না, দালাল দিয়ে বানাইতে পারবেন। আমি একটা লাইসেন্সের ভিডিও দিয়েছিলাম, মানে রিয়াদের যে তাকওয়া সিসি দালাল, তো আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, আপনারা সবাই একটু ভিডিওটা দেখে নেবেন। আর আমি বাদ বাকি কথা এখানে বলতেছি যে কীভাবে কী প্রসেসিং কী করা লাগে বা কেমনে বানানো লাগে। আমি এখন কাজে যাব, এই যে আইডি অন করে রাখছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, আমি কি বলি কথাগুলো শুনুন, আপনাদের ভালো হবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকেন।
তো লাইসেন্সের এখন যে প্রসেসিং খুব হার্ড রিয়াদে, রিয়াদে বানাবো এখন। কি ভাইয়া লাইক আছে, লাইক আছে, লাইক আছে। চাকা ঘুরা, চাকা ঘুরা। এই বলদা, আমার খালাতো ভাই এরকম ভুল করলে কেন নেব? কিছু হয় নাই, একটু টাচ লাগছে হালকা করে, তোর একটু কয়া দিয়া যায়। নতুন ড্রাইভিং শিখছে তো, সৌদি আরবে গাড়ি চালাইতে হবে খুব সতর্ক হইয়া।
এই যে এই সব গাড়ি হচ্ছে আহ, তলব মারার লেগা বেস্ট, কারণ ছোট সাইজের গাড়ি তো। বেড়ার গাড়ি তো দিছিলি মাইরা, গাড়ি আগে পিছে ফুল করবি, হেসে কাটবি, বুঝছস তো কেমনে? যা। আমি এখন যে জায়গায় অর্ডার মারি এই জায়গায় যাইতাছি, এই জায়গা থেকে অর্ডার মারতে হবে। তো আজকে শুক্রবার, কাজও দেরি করে শুরু করছি। লাইসেন্স বানাইতে গেলে এখন হচ্ছে কি আপনার আহ, কি বলে আহ, দালাল দিয়ে বানাইতে হইব রিয়াদেরটা, যেটা লিগেল প্রসেসিং এ বানান যাবো না। আর কোম্পানি যেগুলো আছে, ধরেন যে বাইক কোম্পানিগুলা, আহ, তারা সুন্দর করে বানাই দিতে পারে, সমস্যা হয় না, কারণ তারা হচ্ছে গিয়া একসাথে অনেকগুলা লাইসেন্সের কাজ করায় তো, তো তারা অ্যাপার্টমেন্ট সব নিয়ে রাখে। এই জন্য আমরা যারা লোকাল তারা আর কি পাই না। তো কোম্পানিতে যারা আসবেন তাদের লাইসেন্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এটা তারা বুঝবো কেমনে বানাই দিব। আর এমনি যারা আমরা ফ্রি বিষয়ে কাজ করি তাগো সমস্যা, তাগো লাইসেন্স বানাইতে কষ্ট। তা আমি অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম, আমি অ্যাপার্টমেন্ট আপনি ফাও নিতে পারবেন আহ, আপনার এফসিআর থেকে, কিন্তু আমি হচ্ছে গিয়ে অ্যাপার্টমেন্ট নিছি চারশো রিয়েল দিয়ে আরেক কোম্পানির মজুরি দিয়ে, মানে চারশো টাকা ঘুষ নিছে আমার তো একটা। তো অ্যাপার্টমেন্ট নিছি মনে করেন প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি পড়ে গেছে, আর লাইসেন্স বানাইছি তো বিশাল টাকা। তো এখন হচ্ছে গিয়া যারা আপনার হচ্ছে ফ্রি বিষয়ে কাজ করে আমার মতো, মানে কোম্পানির আন্ডারে না বাইরে কাজ করে, তাদের লাইসেন্স বানাইতে গেলে অনেক টাকা লাগে, আহ, প্রায় আড়াই হাজার রিয়েলের মতো লাগে। তো আড়াই হাজার রিয়েল বাংলা টাকা যদি হিসাব করেন প্রায় কত হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকার কাছাকাছি আই- আইসা পড়ে। তো এইভাবে আহ, রিয়াদে লাইসেন্স বানাইতে গেলে এই একটা সমস্যা। তো রিয়াদে যারা ফ্রি বিষয়ে আছেন লাইসেন্স বানাইতে চান, আহ, তারা আহ, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার ওই আমি যারা যা বানাইছিলাম তার সাথে আমি নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন। তো যারা লাইসেন্স বানাবেন আমার সাথে আহ, যোগাযোগ করবেন। আমি আপনাকে মানে যারা একদম পাইতেছেন না আর কি, যে বানাইতে পারতেছেন না রিয়াদে, তো তারা যোগাযোগ করবেন, আমি ওই লোকের নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বললে বুঝতে পারবেন। আর ওই জায়গায় গেলে আপনার মেবি যদি লোক দেয়া করান আপনার কিছুই করতে হবে না, শুধু মানে কিভাবে তারা কিভাবে করে আমি বলি আপনারে। ওই জায়গায় একটা কম্পিউটার টেস্ট নেয়, ঠিক আছে, আর হচ্ছে বাইকের টেস্টটা নেয়। তো বাইকের টেস্ট তো যারা বাইক চালায় তারা তারা এমনি চালাইতে পারেন, আর যদি বাইকের টেস্টও না দিতে পারেন বা বাইক চালাইতেই না পারেন, যাদের লাইসেন্স দরকার তারাও পারবো, সমস্যা নাই, ওইটা ওই দালালে কইরা দিব যেমনি হোক। আর হচ্ছে গিয়ে আপনার আহ, দুই দিন বা তিন দিন ক্লাস করতে হয়, ওইটা মাস্ট বি আপনার প্রেজেন্ট থাকতে হবে, দুই দিন ক্লাসে থাকতে হইব, দুই দিন ক্লাস অ্যাটেন্ড করতে হবে। তারপর হচ্ছে কি আপনার আহ, এর বেশি যদি আবার মনে করেন ওই লোকের দরকার পড়ে তাহলে আপনার যাইতে হইব। আহ, ওই লোকে যেভাবে বলে আপনার করতে হইব। প্রা- প্রায় দেখা গেছে আপনি আহ, পনেরো থেকে বিশ দিনের মধ্যে লাইসেন্স পাইবেন, এর বেশি লাগবে না, পনেরো থেকে বিশ দিনের মধ্যে লাইসেন্স পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর রিয়াদের যেটা আমি বলছি, অন্য অন্য জায়গায় আপনারা বানাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওই জায়গায় একটু মনে করেন এক দেড় মাস লাগবো লিগেলভাবে বানাইতে গেলে। আর এই যে ওই জায়গায় টাকাও কম লাগবো, শুধু ছয়শো নব্বই টাকা লাগে, মানে রিয়াদের বাইরে যেগুলা ওটা সরকারি ফিস ছয়শো নব্বই টাকা লাগে সরকারি ফিস। আর এই জায়গায় ছয়শো নব্বই টাকাই সরকারি ফিস, কিন্তু এই দালালরা টাকা নেয়, ওই পুলিশদের সৌদিদের টাকা খাওয়ার লেগা বেশি টাকা দেওয়া লাগে আর কি, প্রায় আড়াই হাজার আড়াই হাজার রিয়েলের পড়ে জায়গা, জেনে আপনি সাত আটশো টাকাতে লাইসেন্স বানাইবেন। তো লাইসেন্স বানাতে গেলে আমি আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইভাবেই এখন লাইসেন্স বানানো হয়। আর লাইসেন্স ছাড়া আপনার রাস্তায় নামতে পারবেন না, লাইসেন্স আপনার মাস্ট বি লাগবে। লাইসেন্স, ইস্তেমারা এগুলো ছাড়া রাস্তায় নামতে পারবেন না। এগুলো ছাড়া রাস্তায় নামলে পুলিশ ধরলে একদম সমস্যা হইব, বাইক নিয়ে যাবো আপনার। যারাই কাজ করতে চান অবশ্যই লাইসেন্স, গাড়ির প্লেট নাম্বার এগুলো বানায় নেবেন।
লাইসেন্সের ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন, আর লাইসেন্স কীভাবে বানাইতে হয়। তো যারা লাইসেন্স বানাবেন অবশ্যই আমার হচ্ছে ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি ওই যে লোক বা আমি যারা দেওয়া বানাইছি তার নাম্বার আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কথা বললে বুঝতে পারবেন কি আসে বিষয় বা এখন আর গাড়ির বলেন যে কোনো লাইসেন্স বলেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।